দুঃখ থাক অথবা না থাক, আনন্দ থাক অথবা না থাক, মোবাইলে যেন টাওয়ার থাকে। মোবাইল নিয়ে আমরা যত খুটখুট করি, তার অর্ধেকের অর্ধেকের অর্ধেক মানুষ আর মানুষের সঙ্গে, বর আর বউয়ের সঙ্গে খুনসুটি করে না। টাওয়ার না থাকলে আমাদের খুব কষ্ট হয়। দিগন্তকে ভালো লাগে না, বসন্তকে ভালো লাগে না। বুড়ো মায়ের পাশে বসতে না পারলে আমাদের আর কষ্ট হয় না। আমরা বারবার মোবাইল খুলি, খুলি আর খুলি। মোবাইল বন্ধ করতে আমরা ভয় পাই। আমাদের মা নেই, বাবা নেই, কিন্তু টাওয়ার আছে। নেটওয়ার্ক, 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 এই এক হয়েছে। আচ্ছা, কাকে বলে নেটওয়ার্ক? আমার সঙ্গে ট্যাক্সিতে চেপে একজন কবি চলেছেন যমুনায় জল আনতে, মানে এটিএম থেকে টাকা তুলতে। তার ফোন এলো। তিনি বললেন, আমি এখন মিটিংয়ে আছি। দ্বিতীয় ফোন এলো, তিনি বললেন, আমি এখন ক্লাসে। তৃতীয় ফোন এলো, তিনি বললেন, আমি এখন ছেলেকে নিয়ে হাসপাতালে। 20 মিনিটে একজন তিন তিনটে মিথ্যে বলতে পারে। তাহলে একেই বলে নেটওয়ার্ক।